কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, কথা বলতে পারি?
হ্যাঁ, ডেফিনেটলি।
আপনি এক্সারসাইজ করেন, এটা কি রেগুলার করেন?
হ্যাঁ, রেগুলার।
এসেই কি এক্সারসাইজ করেন না স্ট্রেচিং ওয়ার্ম আপ করে তারপর এক্সারসাইজ করেন?
স্ট্রেচিং ওয়ার্ম আপ করি। প্রথমে একটু হাঁটি যাতে শরীরের মাসেলগুলো রিল্যাক্স হয়।
ওয়াকিং করেন। আচ্ছা আচ্ছা,
কারণ প্রত্যেকটা জয়েন্ট যদি মানে আমি সাডেন একটা প্রেশার ক্রিয়েট করি তাহলে জয়েন্ট বা শরীরের অন্যান্য অঙ্গের ক্ষতি হতে হতে পারে।
ইনজুরি হতে পারে, রাইট। তো আপনি এসে যখন ওয়াকিং করেন, ওয়াকিং ফার্স্ট টাইম কি স্লো বা ফাস্ট এরকম কোনো কিছু না, সেম সেম ওয়াক, স্লো হাঁটেন?
না না, প্রথমে স্লো হাঁটি, পরে যখন সার্কুলেশন বডির রক্ত চলাচলগুলো বাড়ে তখন একটু জোরে হাঁটা।
এক্স্যাক্টলি, ভেরি গুড, খুবই ভালো লাগলো। এখন যেটা করছিলেন সাইক্লিং, এটা কি আপনি সেটে করেন না নর্মালি এসে যেটা করা হয় ওইভাবেই করেন?
হ্যাঁ, না বাসায় করি না, এখানে তো প্রচুর লেকে প্রচুর সরঞ্জামাদি আছে আমার বাসা এখানেই।
আচ্ছা
বা এখানে এসে প্রত্যেকটা মানে এখানে যা যা আছে হচ্ছে চিন আপ, সিট আপ, তারপর হচ্ছে বডির এক্সারসাইজ, তারপর মাঝে মাঝে ফুটবল খেলি, ওই যে ওখানে খেলতেছে, সবই করি আসলে।
আচ্ছা আচ্ছা, Very good. তো আপনি এটা যদি সেটে করেন তাহলে কিন্তু আপনার ফিডব্যাকটা একটু বেটার আসবে। সেটে করতে হলে জেনারেলি আপনি সাইক্লিং যেহেতু করছেন, আপনার ফিজিক্যালি ফিটনেসটাও মনে হলো খুবই বেটার। তো আপনি ফার্স্ট টাইম যদি 10 টাইমস করেন, শুরু করেন 1 2 3 4 5 6 7 8 9 10, ওকে স্টপ। একটু ব্রেক নিয়ে সেকেন্ড টাইম 20 টাইমস করবেন। এবং যখন করবেন লুক আফটার, অর্থাৎ সামনের দিকে লুক দিতে হবে, লোয়ার দিকে না, সামনে ফ্রন্টের দিকে লুক থাকবে। এবার শুরু করেন আবার 20 টাইমস শুরু করবো আমরা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, okay relax.
এরপর যখন থার্ড টাইম করবেন, ফিজিক্যালি যদি আপনি আরও বেশি বেটার ফিল করেন তাহলে আপনি 30 থেকে 40 টাইমস করবেন, তাহলে দেখবেন আপনার শরীরের কর্মক্ষমতা আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। আমরা জেনারেলি যেমন এক্সারসাইজ করি, ফার্স্ট টাইম এসে আমরা কিন্তু চেষ্টা করি যে আমি 100 পুশ আপ দিব, সেকেন্ড টাইম চিন্তা করি যে আমি 50টা দিব, থার্ড টাইমস 20টা। এতে করে হয় কি আমাদের কর্মক্ষমতা হ্রাস পায়, অর্থাৎ কমে যায়। কিন্তু আপনি যদি ফার্স্ট টাইম 20 করেন, সেকেন্ড টাইম 40 করেন, থার্ড টাইম 80 করেন, বা আপনার শরীরের পারফরমেন্স অনুযায়ী 5টা 10টা 20টা এভাবে যদি করেন, তাহলে কিন্তু আপনার কর্মক্ষমতা আরও বেশি বৃদ্ধি পাবে। শরীরকে যদি আপনি বিভিন্ন অর্গানের কাজ না করেন তাহলে কিন্তু ধীরে ধীরে শরীরের অর্গানগুলো অকেজো হয়ে পড়বে, ফলে আপনাকে ডায়াবেটিক্স এবং অন্যান্য যে রোগগুলো রয়েছে, যেগুলো এখন উচ্চ রক্তচাপ, এগুলোতে আপনার আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তাই আসুন সঠিক নিয়মে নিয়মিত শরীরচর্চা করে শরীরকে সুস্থ রাখুন।
প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত ব্যায়াম করছি, কেউ জেনে করছি, কেউ বা না জেনে করছি। আজকে আমাদের সাথে আছেন জনাব মাহমুদ হাসান। ওনার মাধ্যমে আজকে আমরা আপনার ব্যায়ামের সঠিক কৌশলগুলো জেনে নিব। চলুন তাহলে জেনে নেই।
শরীরকে সুস্থ রাখতে হলে অবশ্যই আপনাকে নিয়মিত শরীরচর্চা করতে হবে। নিয়মিত শরীরচর্চা করলে আপনার শারীরিকভাবে সক্ষমতা আরও বেশি বৃদ্ধি পাবে। শরীরচর্চা করতে হলে অবশ্যই আপনাকে আগে স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করে নিতে হবে। স্ট্রেচিং ওয়ার্ম আপ হয়ে গেলে আপনি ধীরে ধীরে বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পারেন। এখন যে এক্সারসাইজটা দেখাবো, এই এক্সারসাইজটা অবশ্যই আপনি করার পূর্বে স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করে নেবেন। এরপর দেখবেন আপনার পায়ের যে লিগামেন্টগুলো, এগুলো একটু টেনে দেখবেন যে আপনি কমফোর্ট ফিল করছেন কিনা। ফ্রন্টে দুই পা অধিক পরিমাণ প্রসারণ করা যাবে না। অর্থাৎ আপনি এভাবে যখন যাবেন, এভাবে প্রসারণ যখন হবে টোয়ের উপরে হাত দুইটা প্যারালাল থাকবে, আবার যখন সংকোচন করবেন সঙ্গে সঙ্গে হাত দুইটাও শরীরের সঙ্গে লেগে যাবে। লক্ষণীয় বিষয় হচ্ছে নি ব্যান্ড করা যাবে না কখনোই, নিটা স্ট্রেট থাকবে। আমি আরও একবার আপনাদেরকে সাইড থেকে দেখাচ্ছি। পারেন, যাদের শারীরিক সক্ষমতা কম তারা একটু কম করতে পারেন। মনে রাখবেন, প্রথম সেটে যেটা করবেন দ্বিতীয় সেটে তার দ্বিগুণ, তৃতীয় সেটে তারও দ্বিগুণ, তাহলে এই ব্যায়ামের অধিক কার্যকরী ভূমিকা পাওয়া যায়। জেনে নেই এই ব্যায়ামের উপকারিতা সম্পর্কে। যখন আপনি আপনার টোয়ের উপরে পাকে প্রসারিত করছেন তখন কিন্তু অ্যাঙ্কেলের মাংসপেশিগুলোর উপরে অধিক প্রেশার পড়ছে, ফলে এখানে ব্লাড সার্কুলেশন বেড়ে যাচ্ছে, যার ফলে আপনার অ্যাঙ্কেল শক্তিশালী ও কর্মক্ষম হচ্ছে। পাশাপাশি আপনার কাপ মাসলের উপর প্রেশার পড়ছে, কাপ মাসল শক্তিশালী হচ্ছে, থাই মাসল শক্তিশালী হচ্ছে। আর যখন হাত দুইটাকে প্রসারণ ঘটাচ্ছেন তখন আপনার হাতের যে মাংসপেশিগুলো রয়েছে এগুলো কিন্তু মাংস রিলিজ করে, অর্থাৎ আপনার অধিক মোটা যাদের হাত রয়েছে মাংসপেশিগুলো অনেক বেশি মোটা, এগুলো আপনাকে মাংসপেশি রিলিজ করতে এক্সারসাইজটা সহায়তা করে। পাশাপাশি আপনি যে জাম্প করছেন, জাম্প করার ফলে ফ্রন্ট সাইডের, এর পূর্বে যে এক্সারসাইজ আমরা দেখেছি সেখানে কিন্তু আমাদের সাইড বেলি অর্থাৎ পেটের পাশের যে মাংসপেশি রয়েছে সেই মাংসপেশিকে রিলিজ করতে সহায়তা করে। কিন্তু এই ব্যায়ামটি সরাসরি আপনার ফ্রন্ট সাইডের অর্থাৎ সামনের যে মাংসপেশিগুলো রয়েছে, পেটের চর্বিটা রয়েছে, এই চর্বি রিলিজ পেতে সহায়তা করে। তাই আসুন নিয়মিত শরীরচর্চা করুন, শরীরকে সুস্থ রেখে নিজের দৈনন্দিন কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করুন।
প্রিয় দর্শক, আসুন সুস্থ থাকি অনুষ্ঠানের মাধ্যমে প্রতিনিয়ত আমরা শিখছি সাধারণ ব্যায়াম, যান্ত্রিক ব্যায়াম ও যোগ অভ্যাস। অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা শিখে নিব যান্ত্রিক ব্যায়ামের কিছু কৌশল। চলুন তাহলে শিখে নেই।
আজকে আমরা ব্যাকের এক্সারসাইজগুলো দেখব। আমি তিনটি ব্যাকের এক্সারসাইজ করব, যে তিনটি ব্যাকের এক্সারসাইজের মাধ্যমে আমাদের পিঠের ফ্যাটগুলো সহজে বার্ন করা সম্ভব। চলুন দেখি আমরা এক্সারসাইজগুলো কিভাবে করব। আমার প্রথম এক্সারসাইজটি হচ্ছে রিভার্স লেট পুল ডাউন। এই এক্সারসাইজের জন্য আমরা একটি ব্যাকের মেশিন ইউজ করব, যে মেশিনটি প্রতিটি জিমেই থাকে। আমি ফার্স্টে আমার মেশিনের ওয়েটটি সিলেক্ট করব এবং মেশিনটি সেট করে নিব।
আমরা ইউজ করব একটি লম্বা বার। আমাদের পজিশনটি থাকবে ক্লোজ, হাতটি থাকবে reverse, body straight, chest up, back straight. Start. যখন আমরা নিচের দিকে পুল করব তখন ব্রিদ আউট, যখন আমরা ছাড়বো তখন ব্রিদ ইন। খেয়াল রাখতে হবে আমাদের বডি যেন বেশি পিছনের দিকে না চলে যায়, চেস্টের মধ্যে টাচ করে স্লোলি উঠে যাবে। আমরা নিচের দিকে 1 সেকেন্ডের মতো হোল্ড করে স্লো উঠাবো। এই এক্সারসাইজটি আমরা টোটাল 4টি সেটে করব এবং প্রতিটি সেটের র্যাপস থাকবে 15টি করে এবং প্রতিটি সেটের মাঝখানে আমাদের রেস্ট টাইম থাকবে 30 থেকে 45 সেকেন্ড। এক্সারসাইজটির উপকারিতা হচ্ছে আমাদের যে পিঠের ল্যাটস মাসেল আছে সেই মাসেলটি ফ্যাট বার্ন করতে সাহায্য করবে এবং ব্যাকটি আরও বেশি শক্তিশালী করতে সাহায্য করবে। এক্সারসাইজটি হচ্ছে মেশিন রো। এই এক্সারসাইজটির জন্য আমরা মেশিনটি ফার্স্টে সেট করে নিব, পা দুটো উঠিয়ে নিব, বডি সোজা রাখবো, চেস্ট আপ থাকবে, দেন স্টার্ট। টানবো আমরা হচ্ছে তলপেট বরাবর এবং স্লোলি ছাড়বো। টানার সময় ব্রিদ আউট এবং ছাড়ার সময় ব্রিদ ইন। সেমভাবে খেয়াল রাখতে হবে এক্সারসাইজটি করার সময় যেন আমাদের বডিটি বেশি পিছনের দিকে না ঝুঁকে। আমরা টেনে একটু হোল্ড করে দেন স্লোলি ছাড়বো। এই এক্সারসাইজটি আমরা টোটাল সেমভাবে 4টি সেটে করব এবং প্রতিটি সেটের র্যাপস থাকবে 15টি করে এবং প্রতিটি সেটের মাঝখানে রেস্ট টাইম থাকবে 30 থেকে 45 সেকেন্ড। এক্সারসাইজটির উপকারিতা হচ্ছে আমাদের যে মিডল ব্যাক অ্যান্ড আপার ব্যাকের যে ফ্যাটগুলো আছে সেগুলো বার্ন করবে এবং সুন্দর একটি শেপ নিয়ে আসতে সাহায্য করবে। আমাদের পরবর্তী এক্সারসাইজটি হচ্ছে ডেডলিফট। আমি আমার স্ট্রেংথ অনুযায়ী একটি বারবেল সিলেক্ট করেছি। আপনারাও যারা এক্সারসাইজটি করবেন তারা তাদের স্ট্রেংথ অনুযায়ী একটি বারবেল সিলেক্ট করে নেবে। চলুন দেখি এক্সারসাইজটি আমরা কিভাবে করব।
এক্সারসাইজটি পজিশনটি হচ্ছে আমার পা দুটি থাকবে বারের ক্লোজ, আমার হাত দুটি থাকবে হাঁটুর বাহিরে, চেস্ট আপ থাকবে এবং পিঠটি সোজা থাকবে। দেন বসে পড়ব, হাতটি স্ট্রেট। যখন আমরা দাঁড়াবো তখন ব্রিদ আউট, যখন আমরা বসবো তখন ব্রিদ ইন। বসার সময় অবশ্যই আমাদের চেস্টে আপ থাকতে হবে এবং গ্লুটসটি নিচের দিকে থাকবে। এক্সারসাইজটি বোঝার ক্ষেত্রে আমি একটু সাইড ওয়াইজ বাই দেখিয়ে দিচ্ছি। এই এক্সারসাইজটি আমরা টোটাল 4টি সেটে করব এবং প্রতিটি সেটের র্যাপস থাকবে 15টি করে এবং প্রতিটি সেটের মাঝখানে আমাদের রেস্ট টাইম থাকবে 60 সেকেন্ড করে। এই এক্সারসাইজটির উপকারিতা হচ্ছে আমাদের যে লোয়ার ব্যাক আছে সেই লোয়ার ব্যাকের মাসেলটি স্ট্রং করবে এবং ফ্যাটগুলো বার্ন করবে। এই তিনটি এক্সারসাইজের মাধ্যমে আমরা আমাদের ব্যাকের ফ্যাটগুলো ইজিলি বার্ন করতে পারবো এবং সুন্দর একটি ব্যাকের শেপ আনতে পারবো।
আমরা সুস্থ থাকার জন্য প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ব্যায়াম শিখছি। এখন আমরা আছি জয়সান যোগা সেন্টারে। আমাদের সাথে আছেন যোগ শিক্ষক কুশল রায়। ওনার মাধ্যমে আজকে আমরা যোগ অভ্যাসে নতুন কিছু কৌশল শিখে নিব। চলুন তাহলে শিখে নেই।
আজকে আমরা দুটো নতুন আসন সম্পর্কে জানব। প্রথমটি হংসাসন এবং পরেরটি ময়ূরাসন। হাঁসের মতন দেখতে, তাই এর নাম হংসাসন। এর উপকারিতার মধ্যে আছে অতিরিক্ত ঠান্ডা এবং অতিরিক্ত গরম যাদের লাগে এই আসনটি তাদেরকে খুব ভালোভাবে এই টেম্পারেচারটাকে কন্ট্রোল করাতে অনেকটা বেশি সাহায্য করে। এবং পেটে যদি কোনো রকম অসুবিধা থাকে, মানে বদহজম বা গ্যাস্ট্রিক বা কোর মাসেলের উইকনেস, এটার জন্য হংসাসন ভালো। এবং ময়ূরাসনের উপকারিতার ভেতরে হংসাসনের সমস্ত উপকারিতাই আছে এবং এছাড়াও আরও আছে যাদের হাতের জোর কম এবং যাদের কোর মাসেলের স্ট্রেংথ আরও বেশি বাড়াতে চাইছেন তাদের জন্য ময়ূরাসন খুব খুব ভালো কাজ করে। তবে এই আসনের একটাই অসুবিধা যে মেয়েদের এই আসনটি করা প্রথমে মানা করা হয় এবং এই প্রথমে মানা করা হয় বলতে যতদিন তাদের ফিমেল সাইকেলটা চলছে, এই রজচক্র চলাকালীন তারা এই আসনটি করবে না এবং একটা বয়সের পরে, মানে যখন বয়স 50 পার হয়ে যাচ্ছে তারপরে চাইলে তারা আবার করতে পারে। শুধুমাত্র মহিলাদের বা মেয়েদের এই ময়ূরাসনটিকেই বাধা করা হয়েছে। তাহলে আমরা প্রথমে দেখে নেব হংসাসন এবং তারপরে ময়ূরাসন। আমরা প্রথমে বসবো বজ্রাসনে। এই আসনটি আমরা আগের বিভিন্ন এপিসোডে আমরা দেখেছি। বজ্রাসনের পরে আমরা এটাকে মার্জারি আসন বলি, ক্যাট এবং খাউ। কিন্তু আমাদের হাতটা এইভাবে থাকবে, আমার পা আর একটু পিছনে যাবে এবং হাতটা আমরা ভাঁজ করে আমার পেটের কাছে রেখে আমার কোমরটাকে সোজা করব এবং মাথাটাকে সামনে নেব। এটাকে আমরা বলছি হংসাসন। দম নিয়ে দম ছেড়ে আবার আগের মতন বসে পড়ব। এরপরে আমরা ময়ূরাসনে যাব। ময়ূরাসনে একই জিনিস থাকবে, শুধুমাত্র পা আমার উপরের দিকে উঠে যাবে এবং লম্বা শ্বাস নিয়ে তারপরে আমি আমার শরীরটাকে সোজা সমান্তরালে রাখার চেষ্টা করব। এই সময় আমার শ্বাস প্রশ্বাস দীর্ঘ হবে এবং আমি ওই সময় চুপ করে শুধুমাত্র আমার শরীরের প্রত্যেকটা জায়গাকেই মনোযোগ দিয়ে দেখব। তাহলে শুরু করছি ময়ূরাসন। ময়ূরাসন বা হংসাসন, সেখানে আমরা মোটামুটি 20 থেকে 30 সেকেন্ড একই জায়গায় থাকব এবং দীর্ঘ শ্বাস নেওয়া এবং দীর্ঘ শ্বাস ছাড়ার অভ্যাস করব। এই আসনের পরপরই আবার আমাদের কিছুক্ষণ শবাসনে থাকতে পারলে খুব ভালো। তো এই আসনটি বিশেষ করে যারা টিনেজ বয়সে আছেন তাদেরকে এটা করাতে পারলে তাদের বয়স যখন আরও বাড়তে শুরু করবে শরীরের মাসেলস এবং অর্গানসগুলো তত বেশি হেলদি থাকবে। বিশেষ করে যারা দীর্ঘদিন পেটের বিভিন্ন অসুখে ভুগছেন তাদের জন্য এই আসনটি অনেক বেশি করে করার কথা বলা হয়েছে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে সুস্থ।